Hi guys, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তাই আজ শুরু করলাম নতুন একটি ব্লগ, আর নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে অষ্টমী স্নান, আর অষ্টমী স্নানে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করলাম। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আজ যেহেতু অষ্টমী স্নান, তাই অষ্টমী স্নান দেখতে আর অষ্টমী স্নানের মেলা ঘুরতে চলে যাচ্ছি আমি আর বৌমনি। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই অষ্টমী পুজোতে মানে এখানে মহামায়া পুজো আর বাসন্তী পুজো হয় অষ্টমী স্নানে, সেটা তোমরা সবাই জানো। আর আমার মতে কে কে তোমরা অষ্টমী স্নানের মেলায় গেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো মেলায় প্রচুর পরিমাণ ভিড় হয়েছে। এবার চলে এলাম নদীর ঘাটে। দেখো সবাই কি সুন্দর স্নান করে দাঁড়িয়ে আছে। আমি এখনো পর্যন্ত একবারও অষ্টমী স্নান করিনি, আমি জাস্ট আসি মেলা ঘুরতে।
বন্ধ করবো।
জল ঢেলে সূর্যদেবকে প্রণাম সেরে উঠে পড়লাম। মেলায় অতটাও ভিড় নেই, যা ভিড় একটু মন্দিরের সামনে ছিল। সবে লোকজন আসা শুরু হয়েছে। এই এক সময় এই মাটির ভাঁড়গুলো খুব কিনতাম, এই মাটির রান্নাবাতি, খেলনা। যাই হোক, মেলা ঘুরে চলে এলাম বাড়িতে। আর বাড়িতে এসে ফ্রিজ থেকে আমি দই, মিষ্টি, টক দই, মিষ্টি দই সব কিছু বার করছি। তোমাদের মধ্যে কার কার এই নিয়মটা আছে বলবে। আমাদের মধ্যে এই নিয়ম আছে, অষ্টমীর দিন দই, চিড়ে, গুড় খেতে হয়। আর আমি চিড়ে খেতে একদমই পছন্দ করি না, কিন্তু যেহেতু আমাদের এই নিয়মটা আছে, একটু হলেও মুখে দিতে হবে। তো মেলা ঘুরে প্রথম তো প্রচণ্ড টায়ার্ড লাগছে, তাই প্রথমে একটু ঠান্ডা খেয়ে নিলাম। এই যে মাকে, মায়ের মুখ তোমরা দর্শন করে নাও। দেখো মাকে কি সুন্দর লাগছে অপরূপ সাজে। অ্যাকচুয়ালি এটাই হচ্ছে মেন দুর্গাপুজো। আর অক্টোবরে যে দুর্গাপুজোটা হয় সেটা হচ্ছে অকাল বোধন দুর্গাপুজো, যেটা রামচন্দ্র করেছিল। এই দুর্গাপুজোটাই কিন্তু মেন দুর্গাপুজো।
আর অক্টোবর মাসে যে দুর্গাপুজোটা হয় সেটা রামচন্দ্র করেছিল অকাল বোধন হিসেবে। এখন সবার জন্য দই চিড়ে রেডি করছি, বাবার জন্য, মায়ের জন্য, আমাদের বাড়িতে সবার জন্য, চারজনের জন্য আমি রেডি করে নিলাম। সবাইকে খেতে দিয়ে ফাইনালি আমিও খেতে বসে গেলাম।
আমি খেতে থাকি আর তোমরা ব্লগটা দেখতে থাকো, আর বক বক করছি না।
আমাদের রান্না হয়েছে সাদা ভাত, মাছের ঝোল, ঝিঙে দিয়ে আলু দিয়ে, মুগ ডাল, মাছ ভাজি, বেগুন ভাজি, আর হচ্ছে ঢ্যাঁড়স পোস্ত। কেউ ঢ্যাঁড়স বলে, কেউ ভেন্ডি বলে পোস্ত। আজকে মা রান্না করেছে হচ্ছে ঢ্যাঁড়স পোস্ত, মুগ ডাল, মাছের ঝোল, বেগুন ভাজি। আজকের মতন ব্লগটা এখানে শেষ করলাম। এখন খাবার খেয়ে একটা ঘুম দিয়ে দেবো। টাটা, বাই। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।